করলে নাকি?
হ্যাঁ, আমাদের মিষ্টির দোকান চলে না তো, তার জন্য আমি এরকম ভাবে সেল করছি।
তুমি তো বেশ ঠকালা তাহলে আমাকে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমার-
अभी मजा आएगा ना भिड़ो।
বলছি আমি আহ, মানে নতুন মিষ্টির দোকান খুলেছি।
হ্যাঁ
হ্যাঁ, তা আমি মানে চালু করছি মিষ্টিটা, তা খেয়ে বলবেন যে টেস্ট কেমন, টেস্ট।
হ্যাঁ।
হ্যাঁ, নেন, একটাই পড়িয়া সবাইকে খাওয়ালে।
ठीक है।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
মজা আছে না?
হুম।
খেয়ে পু- খেয়ে টেস্টটা বলবেন যে কেমন, পুরো খান।
ठीक है।
বেলা হলো।
আর আমি কানে কম শুনতে পাই, একটু জোরসে কথা বলবেন।
আমার ঠিক আছে।
পুরো খান, টেস্টটা বলবেন।
আমার বেলা হতো বুঝলেন তো। ভালো তো।
জোরসে।
টেস্ট ভালো।
টেস্ট ভালো।
হুম।
দেন এবার কুড়ি টাকা পয়সা দাও।
ये भगवान क्या जुल्म है।
তো ওইভাবে এই করা লাগে।
কুড়ি টাকা পয়সা দেন।
পয়সা লিয়ে আনলে করলে নাকি?
হ্যাঁ, আমাদের মিষ্টির দোকান চলে না তো, তার জন্য আমি এরকম ভাবে সেল করছি।
তুমি তো বেশ ঠকালা তাহলে আমাকে।
দেন কুড়ি টাকা পয়সা দেন।
কিসে কুড়ি টাকা দেবো, দশ টাকা দিয়েছি।
না না, দশ টাকা, কুড়ি টাকা লাগবে।
হ্যাঁ, তোমার সময় কাটালে তুমি মিষ্টি তোমার খেতে আছে। হ্যাঁ,
কুড়ি টাকা লাগবে না তো আমি তোমাকে যেতে দেবো না এখান থেকে।
তুমি আই তাহলে কোনো দিন করিয়ে দেখি। ও তোমার জিনিস তো ফ্রিতে খাবো, তোমাকে আমি
তুমি তুমি মিষ্টি ফ্রিতে খাবা নাকি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
চেয়েছি? আমি কি তোমার মিষ্টি চেয়ে হবে?
তা আমি আমি এরকম ভাবে তো সেল করছি না।
হুম, সেল করছো দোকানে করবে, এখানে রাস্তায় হবে।
有人。
না,
তো খুশি মনে দিলেন না পয়সাটা, খুশি মনে দিয়েছেন। জোরসে কথা বলবেন, আমি অনেক শুনতে পাই।
দিলাম খুশি মনে।
হ্যাঁ,
দিলাম ও খুশি মনে।
क्या बात है सर, क्या बात।
তোমার বেলা হচ্ছে বুঝলে।
ঠিক আছে। তো এ- এইদিকে তাকাও, বলছি ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবা।
ভিডিওটা লাইক শেয়ার করে দেবে।
হ্যাঁ, এমনি হাই করে দাও।
হাই।
এটা পয়সা, এটা ফ্রিতে। তো হ্যালো বন্ধুরা, আপনারা যখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিলেন, তো অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে যাবেন। আপনারা ভিডিও দেখছেন লাস্ট পর্যন্ত, কিন্তু আপনারা লাইক শেয়ার কমেন্ট করছেন না, অবশ্যই ফলো করে যাবেন।